ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যাদের বয়স আঠারো বছরের নিচে তাদের জন্য এই ভিডিওটা না, সো তারা দেখেন না এই ভিডিওটা, তোমরা সবাই ভিডিওটা থেকে দূরে চলে যাও, কেননা এটা একটা গ্যাম্বলিং মানে ব্যাটিং, অনলাইন ব্যাটিং। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা ওয়ান এক্স বেটের ভেরিফাইড একাউন্ট খুলতে হয়, কিভাবে ডিপোজিট উইথড্র করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনারা ওয়ান এক্স বেটের অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমার এই ভিডিওর প্রথম কমেন্টে, পিন কমেন্টে অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা গুগল থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। তো আমি দেখেন অলরেডি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন। তো এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। এই রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এরকম অপশন আসবে ইন অন ক্লিক, তো এটাতে ক্লিক করে দিবেন। এই ইন অন ক্লিকে ক্লিক করে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন, সবথেকে খুব ইজিলি আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ভেরিফাইড করতে পারবেন। তো চলুন আমরা ক্লিক করি ইন অন ক্লিকে। ইন অন ক্লিকে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন প্রোমো কোড। আর এই প্রোমো কোড বক্সে অবশ্যই আপনারা আমাদের অফিসিয়ালি প্রোমো কোডটা লিখবেন। আমাদের অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে N T T two zero two three. তো আমাদের এই অফিসিয়াল প্রোমো কোড লিখলে আপনি কী কী বেনিফিট পাবেন, আপনাকে আপনি যদি এই অফিসিয়াল প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন। আর হচ্ছে কি আপনি যদি ক্যাসিনো গেম বা ক্রিকেট ফুটবল এই গেমগুলো খেলে হেরে যান তাহলে সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত টাকা ক্যাশব্যাক পাবেন। মানে আপনি যদি এক লাখ টাকা হেরে গেছেন, ধরেন এক হাজার টাকা হেরে গেছেন, আড়াইশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা পরে। এছাড়াও শুক্র শনিবারে ডিপোজিট করলে আপনি ক্যাশব্যাক পাবেন। তো চলুন আমরা হচ্ছে এই প্রোমো কোডটা অফিসিয়ালি বসাইলাম, আর খুব দ্রুত ডিপোজিট উইথড্র কিন্তু হবে এই প্রোমো কোডটা ইউজ করে যদি অ্যাকাউন্ট খোলেন। তো আমরা এখান থেকে এটাতে টিক মার্ক দিয়ে দিব। দেখেন এখানে লেখা আছে I am over আঠারো ইয়ার, আগেই বলে নিচ্ছি যাদের আঠারো বছরের কম তারা এইটাতে আসবেন না, এই অ্যাপটা অ্যাকাউন্ট খুলবেন না। তো তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে I am not robot verification করতে হবে। তো এখান থেকে I am not robot verification করে দিবেন। তো কিভাবে করবেন, এখানে ফার্স্ট টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এই দেখেন এখানে লেখা আছে, দেখেন ক্রসিং, রুট ক্রসিং। তো রুট ক্রসিং যেগুলো আছে এগুলো সিলেক্ট করে দিবেন। এই যে দেখেন এখানে আমি রুট ক্রসিং সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করব। তো রুট ক্রসিং যে কয়টা আছে সব কয়টা ফিল আপ করে দিছি। এখন জাস্ট ভেরিফাইতে ক্লিক করব। তারপরেও যারা অ্যাকাউন্ট এভাবে খুলতে না পারেন আমাকে মেসেজ দিবেন, আমার থেকে আইডি কার্ড দিয়ে ভেরিফাইড করে নেবেন। এভাবে যদি রুট ক্রসিং ব্রাশ আছে আপনি এভাবে দিয়ে ভেরিফাইড করে নেবেন। একটু ঝামেলার, কিন্তু আপনারা যদি চেষ্টা করেন তাহলে পারবেন আর কি, নিজেরটা নিজে নিজে করতে। তারপর যদি না পারেন আমাকে মেসেজ দিবেন, আমি করে দিব, এটা কোনো প্রবলেম না। অনেকে আছেন পারেন না, কিন্তু আমাকে মেসেজ দিবেন, আমি করে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। তো দেখেন আমারটা রোবট ভেরিফিকেশন হয়ে গেছে এবং এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, আইডি পাসওয়ার্ড দিয়ে দিছে। তো এই আইডি পাসওয়ার্ডের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা, এভাবে আমার মতো আইডি পাসওয়ার্ডের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা হচ্ছে এভাবে রেখে দিবেন। তো তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইড করার জন্য এই যে উপরে সেটিং আইকন আছে, এই সেটিং আইকনে ক্লিক করবেন। এই যে সেটিং আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এই যে সিকিউরিটি সেটিং, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পার্সোনাল প্রোফাইল, নাম্বার টাম্বার এগুলো সব কিছু আপনার অ্যাড করে নেবেন আপনি আপনার মতো। পার্সোনাল প্রোফাইল আমরা ফিল আপ করে দিচ্ছি। এখানে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে যে ভোটার আইডি কার্ড দিয়ে এটা ফিল আপ করতে হবে অবশ্যই। এজন্যই বলছি যাদের আঠারো বছরের নিচে ভোটার আইডি কার্ড নাই তারা অ্যাকাউন্ট করার দরকার নাই, ঠিক আছে। আর এখানে কিন্তু টাকা পয়সার একটা অবশ্যই ব্যাপার আছে, সব বুঝে শুনে আসবেন। যার যে রিস্ক, যার যে নিজের হাতে টাকা লসও হতে পারে, উইনও হতে পারে। সো বুঝে শুনে গিয়ে এখানে আসলে এই অ্যাকাউন্টটা খুলবেন। তো এখানে দেখেন আমি হচ্ছে আমার আইডি কার্ড দিয়ে এখানে ভেরিফাইড করে দিচ্ছি। আমার নাম হচ্ছে সাব্বির হোসাইন, তো আমি লিখে দিলাম ফার্স্টে সাব্বির হোসাইন, দেখেন লিখে দিলাম। তারপর আমার জন্ম তারিখ, আমি এখানে আমার জন্ম তারিখ দিয়ে দিব। আমার জন্ম তারিখ উনিশশো তিরানব্বই তিরিশে সেপ্টেম্বর দিয়ে দিলাম। প্লেস অফ বার্থ, এখানে আপনার জন্মস্থান, আমার জন্মস্থান হচ্ছে চট্টগ্রাম, তো আমি এখানে চট্টগ্রাম দিয়ে দিলাম। তারপর রিজিয়ন, রিজিয়ন হচ্ছে আমার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট চট্টগ্রাম দিয়ে দিলাম। সিটি, সিটি হচ্ছে আমার চট্টগ্রাম, চট্টগ্রাম দিয়ে দিলাম। আপনাদের যেটা থাকবে আপনাদের ডিস্ট্রিক্ট, জেলা, উপজেলা এগুলো এখানে লিখে লিখে দিবেন। তো আমারটা যেহেতু সবই চট্টগ্রাম, তো আমি এখান থেকে সবই লিখে দিচ্ছি চট্টগ্রাম। তারপর এখানে ডকুমেন্ট টাইপ, এই যে অবশ্যই এখানে ডকুমেন্ট টাইপ ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করবেন। তো আমি আইডি কার্ড সিলেক্ট করে দিলাম। এখানে ডকুমেন্ট নাম্বার, আইডি কার্ডের নাম্বার, অবশ্যই এখানে আইডি কার্ডের নাম্বার বসিয়ে দিবেন। এখানে যদি আপনার আইডি কার্ডের নাম্বার না বসে টিপ দেওয়ার পরও, তাহলে এই যে এখান থেকে আপনারা লিখে বসিয়ে দিবেন। তারপরে যদি না বসে সেভ দিবেন, সেভ দিয়ে ব্যাক দিবেন। আমি দেখাই আপনাদেরকে, অবশ্যই যেটুকু লিখছেন এটুকু সেভ দিবেন, সেভ দিয়ে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এইখানে ক্লিক করবেন এই প্রোফাইল আইকনের উপরে। প্রোফাইল আইকনের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এন্টার ডিটেলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন আপনি যে কয়টা ফিল আপ করেন না এই কয়টা কিন্তু এখানে বাকি আছে। তো এই যে এখানে ডকুমেন্ট নাম্বারটা লিখে দিবেন, আপনার আইডি কার্ডের নাম্বারটা। তো আমারটা লিখে দিচ্ছি। ডেট অফ ইস্যু কত তারিখে কয় সালে আইডি কার্ডটা পাইছেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দিছি। ইস্যু বাই, ইস্যু বাই আপনি বাংলাদেশ লিখে দিবেন, লিখে দিয়ে সেভ দিয়ে দিবেন। দেখেন চেঞ্জমেন্ট সাকসেসফুল সেভ হয়ে গেছে। তো এখন তো অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইডভাবে খোলা হয়ে গেছে। এখন ডিপোজিট কীভাবে করবেন? ডিপোজিট করার জন্য আপনারা হচ্ছে আমাকে ইমোতে মেসেজ দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা নিজে নিজেও এখান থেকে ডিপোজিট করতে পারবেন। যারা এজেন্ট থেকে ডিপোজিট করবেন তারা আমাকে মেসেজ দিবেন, এজেন্টের কাছ থেকে ডিপোজিট করতে পারবেন। আপনারা আমার থেকে এক দুইবার ডিপোজিট করলেই বুঝে যাবেন, আমার থেকে ডিপোজিট উইথড্র সব কিছু করতে পারবেন। আর যারা নিজে নিজে ডিপোজিট করতে পারেন, এখানে কিন্তু ডিপোজিটের টাইম দেওয়া আছে তিন ঘন্টা। আপনি ওদেরকে টাকা পাঠাইলে, এই ওদের এখানে বিকাশ, নগদ, রকেট এগুলো আছে, এখান থেকে আপনি সর্বনিম্ন পাঁচশো টাকার নিচে ডিপোজিট করতে পারবেন না বিকাশ দিয়ে। আর নগদের ক্ষেত্রে মনে হয় তিনশো টাকা, হ্যাঁ নগদের ক্ষেত্রে তিনশো টাকা, তিনশো টাকার নিচে ডিপোজিট করতে পারবেন না। আর আপনারা আমার থেকে সর্বনিম্ন দুইশো টাকা থেকে যত টাকা ইচ্ছা ডিপোজিট উইথড্র করতে পারবেন। এখান থেকে নিজে নিজে করতে পারবেন অথবা আমার থেকে করতে পারবেন, আপনাদের যেভাবে খুশি এভাবে এখান থেকে ডিপোজিট করতে পারবেন। আর উইথড্রোর ক্ষেত্রে সেম, আপনারা যেভাবে ডিপোজিট করবেন, নিজে নিজে যদি নগদ বিকাশ দিয়ে করেন তাহলে এখান থেকে নগদ বিকাশ দিয়ে উইথড্র করবেন, আর যদি আমার থেকে করেন তাহলে আমার থেকে উইথড্র করবেন। কীভাবে উইথড্র করবেন এগুলো আমি দেখাই দিব যারা আমার থেকে ডিপোজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেভাবে ইচ্ছা এখান থেকে নগদ বিকাশ দিয়ে করতে পারবেন, আমার থেকেও করতে পারবেন। যে যেটা দিয়ে ডিপোজিট করবেন ওইটা দিয়ে কিন্তু উইথড্র করতে হবে, এটা মনে রাখবেন। নগদ বিকাশ দিয়ে নিজে নিজে করলে নগদ বিকাশ দিয়ে উইথড্র করবেন, আর আমার থেকে করলে আমি দেখিয়ে দিব কীভাবে উইথড্র করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।